আসসালামু আলাইকুম। যে সকল চাষিরা আইর মাছের পোনা পুকুরে চাষে আগ্রহী তাদের জন্য মূল ভিডিওটা। আমরা অনেকেই জানি আইর মাছের পোনা পুকুরে চাষ করা যায়, বিশেষ করে শুধু আইর না, আইর, চিতল, বোয়াল, কোরাল, রিডা মাছ, অর্থাৎ নদী নিরালের যে মাছগুলো, বিশেষ করে এই মাছগুলো বর্তমানে যা পুকুরে চাষাবাদ করা যায়। তো যে সকল উদ্যোক্তারা নতুনভাবে আছেন তারা আইর মাছের পোনা অথবা অন্যান্য মাছের পোনা পুকুরে চাষ করতেছেন। মূলত এই আইর মাছের পোনার খাদ্য কী, অনেকজনের কাছে অনেকজনের বিষয় করে জানতে হয়। বিশেষ করে আইর মাছের পোনার খাদ্য যে কাপ জাতীয় মাছের দানি পোনা, অর্থাৎ তাদের এক কথায় ধরতে গেলে তারা শিকার করে খাদ্য খেতে ভালোবাসে। মূলত এইগুলো জিনিস আপনাদের বুঝতে হবে। আর আইর মাছের পোনা কী খাদ্য খাবে, আপনি রেণু পোনা কত মাছ কোথা থেকে পাবেন, হ্যাঁ, অনেক চাষিদের আগ্রহ থাকে এগুলো জানার। আপনারা যদি ওরকমভাবে খরচ যদি পোষাতে না পারেন তাহলে অবশ্যই দেশি জাতের তেলাপিয়া মাছের পোনা, হ্যাঁ, ওইগুলো বড় মাছের পোনা পুকুরে ছেড়ে দিবেন। তা না হলে দেখা যাচ্ছে ওই মাছের পোনা রেণু যখন দেশি তেলাপিয়া মাছের পোনা পর্যাপ্ত পরিমাণে বাচ্চা ছাড়ে, দেখা যাচ্ছে ওই বাচ্চাগুলো তারা শিকার করে খাদ্য খেতে ভালোবাসে বা তারা খেয়ে থাকে। তা না হলে কানপোনা মাছ আছে, আর বিভিন্ন ধরনের নদী নালাতে এরকম ছোটো ছোটো মাছ আছে যেগুলো বাচ্চা দিয়ে দেয়। তো ওই মাছগুলো আপনারা ছাড়তে পারেন, দেখা যাচ্ছে ওইগুলো তাই তারা খেয়ে জীবন নির্বাহ করে টিকে থাকবে। আর তা না হলে বাংলা কাপ জাতীয় মাছের রেণু যেরকম বাংলা রুই, মৃগেল, সিলভার, কালিবাড়ি, গুনিয়া, এইটা অনেক কম দামে পাওয়া যায়। ওইগুলো ছেড়ে পুকুরে নার্সিং করবেন, ওই খাবারগুলো দিবেন, সেক্ষেত্রেও তারা দ্রুত ফলন পাবে। তো আইর মাছের পোনা আপনারা যদি পুকুরে চাষ করতে চান, জলাশয় যত বড় হোক না কেন আপনারা মাছ চাষ করতে পারবেন। আর আইর মাছের পোনা, চিতল মাছ, হ্যাঁ, বিশেষ করে এই মাছগুলো আপনার প্রতি শতাংশ চাষ করা যায়, যেমন 50 থেকে 60 পিস করে চাষ করা যায় প্রতি শতাংশে। অন্য অন্য মাছের সাথে যদি অন্য অন্য মাছ যদি থাকে সেক্ষেত্রে প্রতি শতাংশে 5টা, 6টা, 8টা, 10টা করে দিতে পারেন। আর যদি একক হার হয় তাহলে প্রতি শতাংশে 60-70 পিস করে দিতে পারেন। তো আইর মাছের পোনা ছোটো অথবা বড় যে কোনো মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন। আইর মাছের পোনা অথবা বাংলা কাপ জাতীয় মাছের রেণু পোনা, সকল ধরনের মাছের রেণু পোনা আমরা বিক্রি করে থাকি। তো মাছের পোনা চাষে আগ্রহী হন আপনারা সরাসরি মাছের পোনা যোগাযোগ করে মাছের পোনা নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হয়।